আসসালামু আলাইকুম। যারা ইসলামিক ব্যাংকের I ব্যাংকিং বা online banking ব্যবহার করে দেশ বিদেশ থেকে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করতে চান, তাদের জন্য IBBL iSmart use করা বেটার নাকি সেলফিন ইউজ করা বেটার? আপনি চাইলে কিন্তু ibbl ismart একাধিক ফোনে লগ ইন করতে পারবেন, ডিভাইস ভেরিফিকেশান বা রেজিস্ট্রেশনের প্রয়োজন হয় না, ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোনও দিতে হয় না। উল্টো দিকে সেলফিন এক ফোন থেকে অন্য ফোনে ইউজ করার ক্ষেত্রে ডিভাইস ভেরিফিকেশান করতে হয়, কাস্টমার কেয়ারে ফোন দিতে হয়, আরও অনেক বিষয়গুলো কিন্তু এখানে সংযুক্ত। তো আমি যেহেতু সেলফিন এবং ibbl ismart দুইটাই ইউজ করি, পার্ট বাই পার্ট কম্পারিজন করে আপনাদের সামনে সকল তথ্য শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখার পরবর্তীতে ভালো লাগলে ভিডিওটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিবেন। ibbl আইস্মার্টে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে আপনি npsb, bften, rtgs এই সকল সার্ভিস ইউজ করতে পারবেন। সেলফিনেও কিন্তু npsb, bften, rtgs এর সার্ভিস রয়েছে। তবে আপনার একটা অ্যাকাউন্টের বিপরীতে আপনি সেলফিন বা ibbl ismart যেটা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু উভয় অ্যাপসের online ফান্ড ট্রানজ্যাকশান লিমিট কিন্তু ভিন্ন হয়ে থাকবে এবং সেক্ষেত্রে আপনার সেলফিনের লিমিট শেষ হয়ে গেলে ibbl ismart দিয়ে আপনি আপনার চাহিদা পূরণ করতে পারবেন। সেলফিনে আপনি এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্ট কিন্তু অনলাইনেই খুলতে পারবেন। তবে ibbl ismart use যারা করেন তারা কিন্তু হচ্ছে এই ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন না, এটাই একটা স্বাভাবিক বিষয়। সেলফিন এবং ibbl ismart ব্যবহার করে কিন্তু আপনি চাইলে অনলাইনেই cheque book অর্ডার দিতে পারবেন আপনার অ্যাকাউন্টের বিপরীতে। আর 15 কার্যদিবস সর্বোচ্চ সময় লাগে আপনার cheque book টা পেতে। 15 দিন পর আপনি আপনার যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে শাখা রয়েছে সেখানে গিয়ে আপনি কিন্তু এই cheque book টা নিজে সশরীরে নিতে পারবেন, অন্য কেউ কিন্তু সংগ্রহ করতে পারবে না। সেলফিন ইউজ করে আপনি সরাসরি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। আপনার কাছে debit card যদি নাও থাকে নো প্রবলেম। এক্ষেত্রে আপনি প্রতিটা ট্রানজ্যাকশনে সর্বোচ্চ দেখা যায় যে 20,000 টাকা উত্তোলন করতে পারবেন, একদিনে সর্বোচ্চ 1 লক্ষ এবং এক মাসে সর্বোচ্চ 5 লক্ষ বা 10 লক্ষের কাছাকাছি রয়েছে। উল্টো দিকে আপনি যদি ibbl ismart use করেন তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলনের ক্ষেত্রে কোড বাই ক্যাশ নামে একটা ফিচার রয়েছে, এটি ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এক্ষেত্রে প্রতিটা ট্রানজ্যাকশনে সর্বোচ্চ 20,000 টাকা এবং 1000 টাকার জন্য কিন্তু মিনিমাম আপনার 1 টাকার মতো করে চার্জ প্রযোজ্য হয়ে থাকে কোড বাই ক্যাশ এই ফিচার্সটা ব্যবহার করলে। যেহেতু আমি দুইটা ইউজ করেছি এবং আমি দুইটারই সুবিধা নিয়েছি, সেক্ষেত্রে বিষয়গুলো কিন্তু আপনাকে বলতে পারলাম। ইসলামী ব্যাংকের ibbl ismart use করে বিকাশ, রকেট বা নগদে ফান্ড ট্রান্সফার করবেন, এটি কিন্তু পারবেন না। সেলফিন থেকে কিন্তু আপনি যে কোনো মোবাইল ব্যাংকিং, সেটা বিকাশ, রকেট, নগদ, বিশেষ করে রকেট তো নাই, আপনি নগদ বা বিকাশে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবেন, এই সুযোগটা কিন্তু রয়েছে।
সেলফিনের মাধ্যমে আপনি কিন্তু চাইলে গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল এগুলা দিতে পারেন। ibbl আইস্মার্টের মাধ্যমে সেই সুবিধাটা রয়েছে। আপনি সেলফিনে চাইলে কিন্তু ইসলামী ব্যাংকের debit card বা ক্রেডিট কার্ড এগুলো অ্যাড করতে পারবেন, কিন্তু ibbl আইস্মার্টে কিন্তু debit card, ক্রেডিট কার্ড এগুলো অ্যাড করতে চান সেটা পারবেন না। মিনিমাম ইসলামী ব্যাংকের কিছুদিন আগে একটা প্রিপেইড কার্ড লঞ্চ করেছিল, সেই প্রিপেইড কার্ডে জাস্ট ব্যালেন্স দেওয়া যায় এবং সামান্য কিছু ব্যালেন্স দেখা যায়, এইটাই। সেলফিন এবং ibbl ismart ব্যবহার করে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে ব্যালেন্সটা রয়েছে সেটা চেক করতে পারবেন। দুইটার ক্ষেত্রেই সেম বিষয়। আপনি সেলফিন ব্যবহার করলে বাসের টিকিট, বিমানের টিকিট বা অনেক ক্ষেত্রে ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন, কিন্তু ibbl আইস্মার্টের ক্ষেত্রে এই সুবিধাটা কিন্তু নেই। আপনি যদি মনে করেন সেলফিন ইউজ করে চাইলে কিন্তু ইসলামী ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টও ওপেন করতে পারবেন, যেটা অ্যাপসে ফিচার দেওয়া রয়েছে, সেটা ibbl আইস্মার্টে নেই। সেলফিনে আপনি বিদেশ থেকে যে রেমিটেন্স আসতেছে গোপন কোডের মাধ্যমে, পিনের মাধ্যমে, সেটা চাইলে কিন্তু রিসিভ করার সুবিধা রয়েছে রিসিভ রেমিটেন্সের মাধ্যমে, কিন্তু ibbl আইস্মার্টে সেই সুবিধাটা কিন্তু নেই। সেলফিনে আপনি চাইলে কিন্তু এম ক্যাশ নামেও একটা সার্ভিস রয়েছে, ওইখানে ইসলামী ব্যাংকের এটা মোবাইল ব্যাংকিং হিসাবে ধরা হয়, ফান্ড ট্রান্সফার করতে পারেন। ibbl আইস্মার্টের ক্ষেত্রে এখান থেকে আপনি এম ক্যাশে ফান্ড ট্রান্সফার করতে পারবেন না, এবং সেক্ষেত্রে আপনি সেলফিন বা ইসলামী ব্যাংকের ibbl ismart ব্যবহার করে ফান্ড ট্রান্সফার যদি করেন, উভয় ক্ষেত্রেই চার্জ কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে বস। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আরেকটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফারের সুযোগ রয়েছে, সেলফিন বা ibbl ismart দুইটাই ইউজ করে। তো উভয় অ্যাপস থেকে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট যেটা রয়েছে সেটা চেক করতে পারবেন। এটার সুবিধা ইসলামী ব্যাংকের ibbl আইস্মার্টও দিচ্ছে, সেলফিনও দিচ্ছে। মিনিমাম আপনি সর্বোচ্চ 5 বছর আগে পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলা চেক করতে পারবেন। নিজে চাইলে যদি মনে করেন যে এগুলার পিডিএফ ফাইল নেবেন, সেগুলোও বের করতে পারবেন। আর ইসলামী ব্যাংকের আপনি ibbl ismart use করেন নাকি সেলফিন ইউজ করেন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাতে ভুলবেন না। আপনি কিন্তু সেলফিন ব্যবহার করলে আর একটা স্মার্ট সুবিধা আছে, আপনার কাছে যদি cheque book না থাকে, আপনার কাছে ডেবিট কার্ডও যদি না থাকে, সেক্ষেত্রে ইসলামিক ব্যাংকের যে কোনো শাখা বা উপশাখা থেকে এই সেলফিন ব্যবহার করলে কিন্তু আপনি সরাসরি শাখা উপশাখা থেকে ক্যাশ উইথড্র করার সুবিধা পাবেন, অর্থাৎ টাকা উত্তোলনের সুযোগ পাবেন। যেটা ibbl আইস্মার্টে যদি আপনার কাছে অ্যাপস থাকে, cheque book বা কার্ড ছাড়া শাখা উপশাখা থেকে টাকা উত্তোলনের কিন্তু সুযোগ নেই। ibbl আইস্মার্টে আপনি কিন্তু হচ্ছে শপিং করার জন্য কোনো এক্সট্রা ভিসা কার্ড বা মাস্টার কার্ড বা ইউনিয়ন পে কার্ড পাবেন না। উল্টো দিকে সেলফিন অ্যাকাউন্টে যদি আপনার ব্যালেন্স থাকে বা ব্যালেন্স নাও থাকে, সেক্ষেত্রে ভিসা কার্ড, মাস্টার কার্ড বা ইউনিয়ন পে কার্ড নামে কিন্তু একটা কার্ড রয়েছে। তো এই কার্ডগুলো ব্যবহার করে আপনি কিন্তু চাইলে ফিজিক্যাল কার্ড যদি নাও থাকে, ভার্চুয়াল কার্ড ব্যবহার করে কিন্তু আপনি অনলাইনে পণ্যের ফি বা পণ্যের টাকা পরিশোধ করতে পারবেন, এইটার সুযোগটাও রয়েছে। আর আপনি যদি মনে করেন যে আপনি সেলফিন ইউজ না করে ibbl ismart use করবেন, তো যারা দেশে আছেন তারা সরাসরি ব্যাংকের শাখায় গিয়ে একটা ফর্ম পূরণ করবেন এবং ডেবিট ক্রেডিট অ্যাপ্রুভাল দিয়ে দিবে, তার পরবর্তীতে ইউজ করতে পারবেন। আর যারা বিদেশে আছেন তারা যদি IBBL iSmart use করতে চান তাহলে অনলাইনে একটা অ্যাড্রেস রয়েছে ইসলামী ব্যাংকের, সেখানে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পরবর্তীতে আপনার পিডিএফ ফাইলটা প্রিন্ট করে এখানে আপনাকে একটা সিগনেচার দিতে হয়, তারপর সেটার ছবি তুলে ইসলামী ব্যাংকের একটা মেল অ্যাড্রেস রয়েছে সেখানে পাঠাতে হয়। পাঠালে এভারেজ সর্বোচ্চ 3 কার্য দিবস রয়েছে, সেই 3 কার্য দিবসের মধ্যে আপনার ডেবিট অ্যাপ্রুভাল দিয়ে দেয়, ক্রেডিট অ্যাপ্রুভাল দিয়ে দেয়। তো এ সম্পর্কে জানতে এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন, বা ভিডিওর লাস্টে একটা ভিডিও হয়তো বা দেখতে পাচ্ছেন, এটা দেখে নিতে পারেন। সো এগুলাই ছিল মোরাল অফ the story এবং আপনাকেই ঠিক করে নিতে হবে আসলে আপনি কোনটা ইউজ করবেন। Thank you.